ফুটপাতের অর্ধেক তো মালপত্র রাখছেন, আবার বাকি মাল রাস্তায় রাখছেন, এটা ঠিক আছে?
ওইটা তো আমরা জানি না সঠিক।
কে জানে?
ওইটা সবাই তো রাখছে, খালি আমরা
সবাই তো রাখছে, আপনি কেন রাখছেন?
সবাই দেখা দেখে রাখছি, সবাই যখন উঠাই দেবে আমরা।
সবার দেখা দেখে।
এখানকার দোকানদারদের অবস্থা দেখুন। সকালে দোকান খুলে দোকানের অর্ধেকেরও বেশি মালপত্র বের করে ফুটপাত জুড়ে সাজিয়ে রাখে। নিজেও জমিদারের মতো টুল পেতে বসে যায় ফুটপাত দখল করে। শুধু কি তাই, ফুটপাতের বাইরে যে প্রধান সড়ক, সেই সড়কের একটি বিরাট অংশ জুড়ে এভাবে সাজিয়ে রাখে দোকানের মালপত্র। এতে যে পথচারীদের চলাফেরায় ব্যাপক সমস্যা তৈরি হয়, তাতে এদের কোনো মাথা ব্যথা নেই। জনগণের চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যে বড় ধরনের পাপ, সেই অনুভূতি তাদেরকে স্পর্শ করে না কখনো। তাদের শুধু চাই যে কোনো উপায়ে পয়সা রোজগার।
আসসালামু আলাইকুম,
যেটা নাই।
একটু কথা বলবো, একটু কথা বলবো।
নামাজ।
নামাজে যান, নামাজের টাইম কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে, এই একটু কথা বলবো।
হ্যাঁ, নামাজ। জি ভাই,
এদিকে ঘোরেন। আপনি মালিক না? আপনি এখানে? ও আচ্ছা ঠিক আছে।
অন্যায়কারীরা ক্যামেরাকে জমের মতো ভয় পায়। ক্যামেরা দেখলেই মুখ লুকায় অথবা সটকে পড়ার ধান্দা খোঁজে। যে লোকটি দোকানের মালিক নয় বলে কেটে পড়ল, তাকে আমি চিনি। সে প্রকৃতপক্ষেই দোকানের মালিক। সে সারাটি জীবন ধরে এভাবে ফুটপাত ও রাস্তা দখল করে ব্যবসা করে চলেছে।
ভাইজান, ফুটপাতে মাল রাখা মানে রাস্তা বন্ধ করা, আবার মাল দিয়ে আপনারা প্রোডাক্ট দিয়ে বন্ধ করে রাখছেন, আর বাকিটা হলো রাস্তার অর্ধেক জুড়ে মাল রাখছেন, এটা কি ঠিক আছে?
না,
তো এটা রাখছেন কেন? ফুটপাত কেন বন্ধ করে রাখছেন? ফুটপাতটা মাল দিয়ে বন্ধ করে রাখছেন কেন?
সবাই দিছে বলে দিছি,
মানে মানুষের চলাচলে অসুবিধা হয়, এটা তেমন কোনো সমস্যা মনে করেন না?
অবশ্যই সমস্যা হয়।
তো দিয়েছেন যে,
সবাই ওই মাথা দিয়ে দিছে বলে তো আমরা দিতে বাধ্য হয়েছি। এখন আমরা কি করবো, আমাদের তো দোকানে।
মানে সবাইয়ের ভেতরে তো আপনিও একজন, তাহলে আপনি কি সবাইকে বলেছেন যে কাজটা ঠিক না, আমরা এটা না করি?
হ্যাঁ জি বলেছি, বলে হয়নি।
বলে হয়নি তো তারপরে আপনারাও দিচ্ছেন
বা এখন না দিলে তো আমি ব্যবসা করতে পারছি না। এখন ওনারা দিলে এখন সামনে দেখে কাস্টমার ওখানে চলে যায়।
কেন? মানে আপনার দোকানের বাইরে ফুটপাত এবং রাস্তা, এখানে কি প্রোডাক্ট রাখবেন, এটা কি জায়েজ আছে?
হুম,
কাজটা কাজটা কি জায়েজ আছে আসলে?
হ্যাঁ, শরীয়তে আমি তো আর মুফতি সাহেব না যে আমি কি করে বলবো এখন জায়েজ আছে কিনা।
মানে রাখছেন তো মানুষের পথ চলাচলের অসুবিধা হচ্ছে, এইটা কি বোঝেন ভাইজান? এটা কি বুঝতে পারেন যে আসলে মানুষের চলাচলের অসুবিধা হয়? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ফুটপাতের অর্ধেকটা দখল করা হলো প্রোডাক্ট দিয়ে, আর বাকি অর্ধেকটা আপনার রাস্তার অর্ধেক দখল করা আছে আপনার মাল দিয়ে।
জি জি জি
এই কাজটা ঠিক আছে কিনা?
জি জি না, অবশ্যই ঠিক না, এটা অবশ্যই অন্যায় এবং এটা অবশ্যই মনে করি যে এটা আমাদের কর্মচারীদেরকে বললে কালকের থেকে সেটা পরিষ্কার রাখার চেষ্টা করব।
আচ্ছা, কালকে থেকে পরিষ্কার। তো এতদিন ধরে যে এটা চলছে, মানুষের পথ চলাচলে অসুবিধা হয়, মানুষ হাঁটতে পারে না, তারপরে আবার দোকানদাররা দেখি ফুটপাতের উপর টুল নিয়ে বসে থাকে, মানে টুল টুল নিয়ে বসে থাকে, আবার মাল দিয়ে অর্ধেকটা ফুটপাত ঢাকা।
আচ্ছা, জি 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 এই বিষয়ে জি জি আসলে ভাই একটা জিনিস কি, যে আমাদের ব্যবসাগুলো অল্প বাইরে শো দেওয়া লাগেই, মানে আমাদের তো মোবাইলের ব্যবসা না, এই ব্যবসাগুলো অল্প বাইরে শো দেওয়া লাগে, কিন্তু এমনভাবে শো দেওয়া উচিত না যাতে অন্যের ক্ষতি হয়।
জি ভাই,
এই ব্যাপারে জি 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 এইটা এইটা ভবিষ্যৎ জি জি জি
হ্যাঁ, তো ক্ষতি পথ পথ চলাচলে তো অবশ্যই ক্ষতি হয়। মানে আমরা যদি মুসলমানের কথা চিন্তা করি, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের দায়িত্ব কি? তার রাস্তায় চলাচল করতে অসুবিধা হয় এমন কোনো কাজ তো করা কোনোভাবেই, মানে এটা হারামের পর্যায়ে পড়ে না,
এমন কোনো কাজ করা উচিত অবশ্যই উচিত না, না না অবশ্যই বড় গুণাগার একটা গুনাহের কাজ একটা পড়ে।
অথচ আমরা অহরহ এটা করি।
জি জি না মানে আমি নিজেই করতেছি, আমি অন্য কথা বলবো না, আমি নিজে এটা করতেছি আমি, এবং করা উচিত না।
হ্যাঁ, তাহলে আপনি কি নিজে একটু উদ্যোগ নিতে চান যে এই মার্কেটে, যে এই মার্কেটে এই সবচেয়ে বেশি
ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভাই, আমি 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 আমার নিজের কথা বলতে পারি, আমি অন্য কথা বলতে পারবো না ভাই। আমি চেষ্টা করবো কালকের থেকে আমার দোকানের জিনিসগুলা পরিষ্কার রাখার জন্য, মানে আমি আমার নিজের এবং এবং রাস্তাটা।
মানে ফুটপাতে ফুটপাত আর কিছু কিছু হ্যাঁ, ফুটপাত এবং রাস্তাতে একদম ক্লিয়ার রাখবেন, তাই তো?
জি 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 এটা আমারটা। সাথে সাথে আপনার কাছে এটা আমার অনুরোধ থাকবে যে ফুটপাতটা শুধু আমারই না, আপনি ডান দিকে মুভ করেন, যে এই ফুটপাতটা কিন্তু একদম স্টেশন পর্যন্ত গেছে, জুতা স্যান্ডেল আলারাও কিন্তু এই একই অবস্থায় আমরা হাঁটতে পারি না।
হুম, না, আমরা সব জায়গায় একই রকম দেখে।
এক দ্বিতীয় হচ্ছে এই রাস্তাটা আপনি যাই দেখেন রাস্তাটা এমনি ছোট, কিন্তু যখন ট্রেন আসে রাস্তা দুই পাশ দিয়ে দেখবেন ছয় ফিট বাই ছয় ফিট আপনার মোটর সাইকেল দুই দিকে পুরো সাজানো, তাহলে রাস্তা এমনি অর্ধেক হয়ে যায়।
হুম হুম
কিন্তু শারীরিকভাবে আমরা সবকিছু এগুলা মানে সবাই সচেতন হয়, তাহলে রাস্তাও যানজট মুক্ত হয়, আমাদেরও চলাফেরা বা মানুষের চলাফেরার জন্য সুবিধা হয়। এটা আমার ব্যক্তিগত
আপনি খুব আপনি খুব ভালো বলেছেন। আশা করি আপনার মাধ্যমে একটা পরিবর্তন শুরু হবে ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ আমি নিয়ত করছি যাতে এটা পরিষ্কার রাখতে পারি আমি কালকের থেকে।
ওকে।
এইসব দুরাচার ব্যবসায়ীদের নিকট থেকে ফুটপাত ও রাস্তাকে মুক্ত রাখার জন্য যে কর্তৃপক্ষ আছে তারা হলো পৌরসভা, জেলা পরিষদ, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। আপনি কি এসব প্রশাসনের কোনো অভিযান কখনো দেখেছেন?